সামনাসামনি যে দোতলা বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই বাড়িটার কথাই বলছি। এই দোতলা বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন বৈদ্যবাটি চৌমাথাতে, এক কাটা চার ছটাকের ওপর। কিন্তু বাড়িটার দাম যা আছে সেইটা জানার পর আপনারা একবার বলতেই পারেন যে এত সুবিধা পাচ্ছি আবার তাও এই দামে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। বাড়ির পাশেই দেখতে পাচ্ছেন বড় একটা পুকুর আছে, মানে হাওয়া বাতাসের অভাব হবে না। বাড়ির ফ্রন্ট রোডটা আছে বারো ফুটের, আর তার পাশে আরেকটা রাস্তা আছে যেটা হচ্ছে আট ফুটের। বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন চার চাকার গ্যারেজ। এখানেই কিন্তু শেষ নয়, তাই প্রথমেই বলে দিলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন বাড়িটা যথেষ্ট বড়। বাড়িতে টোটাল জায়গা আছে এক কাটা চার ছটাক। এই বাড়িটা আপনারা পাচ্ছেন বৈদ্যবাটি চৌমাথাতে। বাড়ি থেকে হেঁটে জিটি রোড দু মিনিট, মানে বাস স্ট্যান্ড। স্টেশন পাঁচ থেকে সাত মিনিট। এই বাড়ি থেকে আপনারা দুটো স্টেশনের অ্যাক্সেস পাবেন, একটা হচ্ছে বৈদ্যবাটি স্টেশন, একটা শেওড়াফুলি স্টেশন। বাড়ির ভেতরে এইটা হচ্ছে গ্যারেজ ঘরটা। এখানেও আরেকটা ভালো জিনিস পেয়ে যাচ্ছেন, সিএসসির মিটার, তাও আবার দুখানা। দুখানা এর জন্যই বললাম, এসির জন্য অনেকে চায় আলাদা মিটার অ্যাক্সেস করতে, তার জন্য একটা মিটার, আরেকটা নর্মাল লাইট ফ্যান জ্বালানোর জন্য। দরজা দিয়ে ঢুকে সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা সরু বারান্দার মতো অংশ। তার পাশে দুটো ঘর, সোজা ধাক্কা মারলেই পাচ্ছেন বাথরুম, আর সিঁড়ির তলায় থাকছে রান্নাঘরটা। যদি কেউ সিঁড়ির তলায় রান্নাঘর না চান, সেইটা কিন্তু আপনাকে বানিয়ে নিতে হতে পারে। দেখতে পাচ্ছেন বাড়িটার রংটা, ছাদের কোনো কিছু কিন্তু ফাটা নেই। গ্রাউন্ড ফ্লোরটা টোটালি সিমেন্টের মেঝে করা, সেটা আপনারা দেখে নিতে পাচ্ছেন। এটা হচ্ছে বাঁদিকের প্রথম ঘরটা। ঘরটা কিন্তু যথেষ্ট বড় আছে। চলুন একটু ভেতরে গিয়ে ঘরটা দেখে নিই। দেখতে পাচ্ছেন ঘরটা যথেষ্ট বড়। আপনারা যদি মনে করেন তো বাইরে বেরোনোর রাস্তাটা এই ঘর দিয়েও বানিয়ে নিতে পারেন। ঘরটা কিন্তু যথেষ্ট বড়, সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন। এই রুম থেকে আমরা বেরিয়ে যাব পাশের রুমে।
চলুন পাশের রুমটা একটু দেখে নিই। তার আগে দেখে নিই সিঁড়ির তলায় যে রান্নাঘরটা আছে, দেখে নিন। সমস্ত ব্যবস্থা কিন্তু করে দেওয়া আছে, পাশে বেসিন লাগানো, সমস্ত ব্যবস্থা করে দেওয়া আছে। এটা হচ্ছে পাশের রুমটা। রুমটা কিন্তু অতটা আগের রুমের মতো বড় নয়। দেখতে পাচ্ছেন রুমটা এক কাটা চার ছটাকের ওপর। যদি আপনার খুব কম দামে দোতলা বাড়ি চাই, আবার সাথে গ্যারেজ চাই, তাহলে আমি অন্তত বলতে পারি এই বাড়িটা কিন্তু একদম পারফেক্ট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ওয়াশরুমটা। ওয়াশরুমে কোমোড বসানো আছে, দেখতেই পাচ্ছেন। নিচে আপনার টাইলস বসানো আছে। আর যে দরজাটা সামনাসামনি দেখতে পাচ্ছেন, এইটা বাইরে, এটা অ্যাক্সেসের দরজা, দেখে নিন। এবার আমরা চলুন ফার্স্ট ফ্লোরটা একটু দেখে নিই। ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়িটা দেখছেন, সিমেন্টেরই করা আছে। সিঁড়ি দিয়ে উঠেই আপনারা দুটো স্টোরেজ স্পেস পেয়ে যাবেন। ফার্স্ট ফ্লোরটা কিন্তু টোটালি আপনার মার্বেল। ওপরে উঠেই একটা ছোট ডাইনিংয়ের মতো জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডান দিক দিয়ে গেলেই আপনারা রুম পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কোল্যাপসিবল গেট বসানো। ঢুকেই বাঁ দিকে গেলে আপনারা বারান্দা পেয়ে যাচ্ছেন। বারান্দা থেকে কিন্তু যথেষ্ট হাওয়া আসে, কারণ এই বারান্দাটা টোটালটাই আপনার পুকুরের ধারে বানানো। এবার চলুন রুমটা আমরা দেখে নিই। রুমটা কিন্তু যথেষ্ট বড়। এই রুমটা, ওপরের রুমটা আপনার বানানো হয়েছে দু হাজার আঠেরো সালে। পুরো ফার্স্ট ফ্লোরটা কমপ্লিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন নতুনই আছে। বড় বড় দুটো জানলা একদিকে ও একটা বড় জানলা অন্যদিকে পেয়ে যাচ্ছেন। এই রুমের সাথে আপনারা অ্যাটাচ বাথরুমও কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার আপনারাই কমেন্টস করে জানান তো এই বাড়িটার দাম কত হতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লোকের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম ভিডিও আমরা বানানোর প্রেরণা পাই আপনাদের থেকেই, তাই ভিডিওটাকে কিন্তু লাইক করতে ভুলবেন না। আর যদি বাড়িটা আপনাদের ভালো লেগে থাকে, এর পারফেক্ট দাম জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তাড়াতাড়ি ডায়াল করে নিন নাম্বারটা। এবার চলুন ওপরে ছাদে যাই।
ছাদে যাওয়ার আগেই আপনারা পেয়ে যাবেন একখানা রুম। সেইটাকে চাইলে আপনারা ঠাকুর ঘরও কিন্তু বানিয়ে নিতে পারেন। চলুন এবার আমরা সেটা দেখে নিই। দেখতে পাচ্ছেন এই ছোট জায়গাটা পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা ঠাকুরঘর আপনার মনের মতো বানিয়ে নিতে পারেন। যথেষ্ট বড় জায়গাটা কিন্তু আছে। আর ওপরের সিলিংটাও কিন্তু আপনার ঢালাই সিলিংই আছে। আশেপাশের পরিবেশ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তাহলে আর দেরি না করে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি এই বাড়ির দাম কত হবে বলতে পারেন সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর বাড়িটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই কিন্তু করবেন। এই বাড়িটা কিন্তু পৌরসভা এরিয়াতেই বানানো।